আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়ায় মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। আমার নবী রাহিমাতুল লিল আলামিন ছিল, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়, শত্রুকেও আপন করে বুকে টেনে নেয়। তাই সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, আমার নবী আল আরবি আরশ পাকের আয়না। আল্লাহ রাসূল দোজাহানের বাদশা বারোই রবিউল সোমবার শুভে সাদিকের ভোরেতে দুনিয়ার মধ্যে তাশরিফ নিয়ে এলেন। যখন মা আমিনার কোলেতে ছোট্ট ছেলে, ছোট্ট শিশু সবে হয়েছে, ছোট ছেলে, সেই ছেলে আল্লাহ রসুলকে আল্লাহ পাক কত বড় মর্তবা দান করেছে। কবি লিখছে শুনুন। নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, আর মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। ও গো মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, আর মা আমিনার কোলে দিল, মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। ও গো মা আমিনার কোলে ছিল গায়েব হয়ে যায়। তখন দাদা মুতালিব এদিক ওদিক খোঁজা খোঁজাখুঁজি করছে যে সদ্য শিশু সবে হলো, ছোট বাচ্চা ছেলে যে হাঁটতে পারে না, কোথায় গেল? তখন কি হচ্ছে শুনুন। দাদা মুতালিব এদিক ওদিক খুঁজতে থাকে গায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়। আর জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। আর কাবা ঘরের চৌকাঠেতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়। দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। আমার আপনার নবী কাউকে ব্যথা দেয়নি। তাই নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়।
শুনুন শুনুন, আমাদের ঘরেতে আমাদের বউয়েরা স্বামীদের কাছে শখ করে থাকে, ওগো একদিন ঘুরতে নিয়ে চলো, ওগো একদিন এটা সেটা করতে নিয়ে চলো, বেড়াতে নিয়ে চলো, কুটুম বাড়ি নিয়ে চলো। একদিন আলী জিজ্ঞাসা করছে মা ফতেমাকে, ও মা ফতেমা, তোমার কি কিছু শখ যায় না আমার কাছে কিছু চাওয়ার? তখন মা ফতেমা কেমন ধৈর্যশীল নারী ছিল, বলছে ওগো আমার স্বামী, তোমাকে যদি আমি বলি কিছু আনতে, তুমি যদি না আনতে পারো তুমি মানে শর্মিন্দা হয়ে যাবে, লজ্জায় হয়ে যাবে, এটা আমার খারাপ লাগবে মা ফতেমা, তাই আমি বলি না। তো তোমার যদি এতই শখ হয়, আমার শরীরটা বড় কদিন অসুস্থ লাগছে, একটা ডালিম বাজার থেকে কিনে আনো, আমি ডালিমটা খাবো। সেই আলী ডালিম কিনতে যাচ্ছে বাজারে, আর কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন। শখ করেছে স্বামীর কাছে খাতুনে জান্নাত, একটা ডালিম নিয়ে এসো খাবো মনের সাথ, ওগো একটা ডালিম নিয়ে এসো খাবো মনের সাথ। আর সেরে খোদা শুনে কথা ডালিম আনতে যায়, আর ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়, ওগো ডালিম নিয়ে আসতে আসতে কি ঘটনা হয়। মিকাইল আসে, মিকাইল আসে ছদ্মবেশে ভিখারি অবস্থায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়। মিকাইল আসে ছদ্মবেশে ভিখারি অবস্থায়, আলীকে দেখতে পেয়ে ডালিম খেতে চায়। মাওলা আলী বলছে, আমার বিবি এতদিন পরে আমার কাছে শখ করেছে, একটা ডালিম মাত্র কিনে নিয়ে যাচ্ছে, আবার তুমি চেয়ে বলছো। মাওলা আলী বলছে আল্লাহর রাস্তায় দান করে দেবো, আল্লাহ যা বিচার করে করবে। তারপরে কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন। মাওলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়, ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়, মাওলা আলী ডালিমটা দিয়ে বাড়িতে ফিরে গেছে, ফাতেমা বলছে কই ডালিমটা এনেছো দাও। কি ঘটনা ঘটছে কবি লিখছে শুনুন। মাওলা আলী ডালিম দিয়ে বাড়ি ফিরে যায়, ফাতেমা আলীর কাছে ডালিম যখন চায়, তখন আলী মনে মনে বলছে, খোদার রাগে দান করিলে সে দান বৃথা যায় না, খোদার রাগে দান করিলে সে দান বৃথা যায় না, একের বদলে দশ পাঠালো আমার খোদা রব্বানা, খোদার রাগে দান করিলে সে দান বৃথা যায় না, একের বদলে দশ পাঠালো আমার খোদা রব্বানা। মাওলা আলী বলে সবর ধরো দিলে, মাওলা আলী বলে সবর ধরো দিলে, মাওলা আলী বলে সবর করো দিলে, সবর করলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবর করলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়, জান্নাতের ওই ডালিম নিয়ে পাঞ্জাতনে খায়। আমার নবী আল্লাহ রবি আরশ পাকের আয়না, দয়ায় মায়ায় এমন নবীর জোড়া পাওয়া যায় না।
মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। তাই তো আল্লাহ তাআলা সর্বকালে সেরা নবী কয়, আল্লাহ তাআলা সর্বকালে সেরা নবী কয়।